ফিল্মটি শুরু হওয়ার সাথে সাথে আমাদের দেখানো হয় স্যাম নামে একটি ছেলেকে। তিনি তার সহকর্মীদের নিয়ে বেড়াতে যাচ্ছিলেন। এমনকি স্যামের কিছু বন্ধু এবং তার সবচেয়ে কাছের বন্ধু মলিও ছিল। মলি এবং স্যাম কয়েকবার কিছু কারণে আলাদা হয়েছিলেন। তারা বাস করে কোথাও যাচ্ছিল। বাসে একটি গান বাজছিল। একটি ট্রাকও তাদের পাশ দিয়ে যায়, যা আমরা দ্বিতীয় অংশে দেখেছি। বাসটি তখন একটি সেতুতে এসে পৌঁছে যায়। এখানে আমরা দেখতে পাই যে কিছু লোক সেতুর নির্মাণ কাজ করছিল, কিন্তু তারা সেতুতে আসার সাথে সাথে স্যাম অদ্ভুত কিছু অনুভব করতে শুরু করে। তার মনে হচ্ছিল খারাপ কিছু ঘটতে যাচ্ছে। তখনই বাসে ব্রেক করলে স্যামের বুড়ো আঙ্গুল কেটে যায়। ঠিক তখনই বাসে রেডিও সক্রিয়ভাবে চালু হয়। We are all dust in the wind গানটা বাজছিল। এটি একটি সংকেত ছিল যে তারা বাতাস থেকে মারা যাবে। বাতাসের কারণে এই সেতুতে ধাক্কা লেগে তাদের মৃত্যু হবে, কিন্তু এটা স্যাম ছাড়া কেউ বুঝে না। ঠিক তখনই ভেঙে পড়তে শুরু করে সেতুটি। সবাই প্রাণ বাঁচাতে বাস থেকে নেমে আসে, কিন্তু স্যাম এর একজন মহিলা সহকর্মী টিকে থাকতে পারেনি এবং সে সেতু থেকে পড়ে মারা যায়। স্যামের আরো একটি সহকর্মী বাসে ছিলেন। বাসটি পানিতে পড়ে তারও মৃত্যু হয়। তারা সবাই প্রাণ বাঁচাতে ছোটাছুটি করছিল। স্যাম ও মলি অন্য পাশে অতিক্রম করতে সফল হয়। তারপর স্যাম লক্ষ্য করলো যে অন্য এক মহিলার সহকর্মীর সাহায্যের প্রয়োজন। সে তাকে সাহায্য করে, কিন্তু ওই মহিলা সহকর্মীর চশমা ছাড়া স্পষ্ট দেখতে পারত না। সে ব্রিজ থেকে পানিতে পড়ে যায়, কিন্তু সে তখনও বেঁচে আছে। ঠিক তখনই একটি গাড়ি তার উপর পড়ে এবং সে সঙ্গে সঙ্গে মারা যায়। তার বস এবং নাথেনও সেখানে দৌড়াচ্ছিল। ঠিক তখনই একটি তারের হুক নাথেনের মাথায় লাগে, সে ওখানে মারা যায় এবং তার বস রেলিং ধরে সেতুর নিচে ঝুলছিল। ঠিক তখনই কৌটার পিস তার উপরে পড়ে এবং সে পাস হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়ে সেতুটি। স্যাম এবং পিটার রেলিং এ ঝুলছিল। তারা উপরে ওঠার চেষ্টা করছিল। ঠিক তখনই একটা ট্রাক এসে দাঁড়ায় ব্রিজের কোণে। এর থেকে অনেক বড় রড বেরিয়ে পিটারের শরীরে অতিক্রম করে। স্যাম জীবিত ছিল এবং সে উপরে উঠছিল। তখনই ডেওসিট তাকে দুই টুকরো করে ফেলে। সে খারাপভাবে মারা যায়। হঠাৎ স্যামের জ্ঞান আসে। সে হতবাক এবং ভয় পায় যে সে এইমাত্র কি দেখলো। বাসের ব্রেক পড়ে তার বুড়ো আঙ্গুল কেটে যায়। বাস্তবেও বাসের রেডিও বেজে ওঠে, তাতেও একই গান বাজছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি ভবিষ্যৎ দেখেছেন, এ কারণে তিনি হতবাক হয়ে যান। তিনি চিৎকার করতে থাকে যে এই সেতু ভেঙে যাচ্ছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে প্রস্তুত ছিল না। তারপর স্যাম তার বন্ধু মলিকে নিয়ে বাস থেকে বেরিয়ে আসে। তাদের সাথে বাস ছাড়তে বাধ্য হয় সবাই। তারা বাস ছাড়ার সাথে সাথে স্যাম এর স্বপ্ন সত্য হয়।
সেই ব্রিজ ভাঙতে থাকে, কিন্তু স্যাম এর কারণে তাদের জীবন ধন্য হয়েছিল। তারা সবাই ব্রিজ ভেঙে পড়ার হাত থেকে বেঁচেছিল। তারা সবাই স্যামকে ভয় পেয়ে গেল। তিনি তাদের ভবিষ্যৎ বলতে বলতে তাদের মনে নানান প্রশ্ন উঠেছিল। তাই একজন এজেন্ট তাকে তদন্তের জন্য নিয়ে যায়। তিনি স্যাম সম্পর্কে সন্দেহ করেছিল যে তিনি একজন সন্ন্যাসী, কিন্তু স্যাম এর বিরুদ্ধে তার কাছে কোনো প্রমাণ ছিল না, তাই সে কিছু করতে পারেনি। আর বাতাসকে বলা হয় সেতু ধসে পড়ার কারণ। যেহেতু স্যাম এই সবের জন্য দায়ী ছিল না, তাই তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তারা অন্য শ্রমিকের চিঠি শুতে যায়। তারা সেখানে উইলিয়ামকে খুঁজে পায় এবং সে তাদেরকে বলে যে মৃত্যু প্রতারিত হতে পছন্দ করে না। স্যাম একজন শেফ ছিলেন এবং তারা যে রেস্তোরাঁ শাখাটিতে ছিল সেখান থেকে প্যারিস শাখায় স্থানান্তর করার প্রস্তাব করছিল। স্যাম এবং মলিও এই কারণে আলাদা হয়ে যায়। মলি চাননি স্যাম প্যারিসে যাক। অন্যদিকে পিটারের বন্ধু তার প্রতিদিনের জিমে অনুশীলন করছিলেন। পিটার দর্শকের মধ্যে তাকে দেখছিল। পিটারের বন্ধু একটি খেলার মতো তার অনুশীলন উপভোগ করছিল। তিনি দীর্ঘদিন ধরে এই অনুশীলন করেছিলেন। অনুশীলনের সময় ফ্লিপ করার সময় সে পড়ে যায় এবং তার মেরুদণ্ড ভেঙে যায়। সে বেদনাদায়কভাবে মারা যায়। এটি পিটার এর সামনে ঘটেছিল। সে হতবাক হয়ে যায়। তারা সবাই তাদের অফিসে ছিল, কিন্তু তাদের বন্ধুর মৃত্যুর কারণে কাজ করছিল না। পিটার তার অফিসে ছিল এবং তার বন্ধুর মৃত্যুর কারণে খুব দুঃখিত। তারা সবাই মদ্যপান করছিল। তাদের একজন সহকর্মী নিখোঁজ ছিলেন। তিনি একটি ইস্পাতে টিকিট পান। তিনি গোপনে এটির জন্য আপসেট। একজন মহিলা সহকর্মীকে একজন ডাক্তারের কাছে যেতে হয়েছিল এবং সেও যায়। সে পড়ে যাওয়ার সাথে সাথে তার কাছ থেকে একটি ছবি পড়ে যায়। ছবিটি মেয়েটারই ছিল। এর গ্লাস ভেঙে যায়। যাই হোক, পিটার সে তার বন্ধুর মৃত্যুর কথা ভুলতে পারেনি। হঠাৎ সে আতঙ্কিত হয়ে পড়ে। তাদের বস তাদের উপর নজর রাখছিল। তিনি এজেন্টকে সবকিছু জানিয়েছিলেন। তাদের একজন সহকারী স্পা এ পৌঁছে যায়। তার শেষ কয়েক ধাপ মেসেজ বাকি। সেই বৃদ্ধ মহিলা তাকে 30 মিনিটের জন্য ঘুমাতে ছেড়ে দেয়। তার শরীরে সুচ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ভদ্র মহিলা যেতে যেতে একটি তুলাতে আগুন ধরিয়ে দেয়। সে চিৎকার করলেও সেখানে কেউ আসে না। তারপর নিজেই টেবিল থেকে ওঠার চেষ্টা করে সে সোজা ফ্লোরে পড়ে যায়। সেই ফ্লোরে মদ পড়ে যায়। সমস্ত সুচ তার শরীরের গভীরে প্রবেশ করে, কিন্তু তবুও সে দরজায় যেতে থাকে। ঠিক তখনই তার হ্যান্ডসেটটি বাজতে শুরু করে। কম্পনের কারণে একটি মোমবাতি নিচে পড়ে যায়। পুরো ফ্লোরে আগুন ধরে যায়। আগুন তার ক্ষতি করে না। সে আগুন থেকে রক্ষা পায়। একটি বৃদ্ধ মূর্তি পড়ে যায়, যার কারণে তারও মৃত্যু হয়। স্যাম এবং মলি একটি অফিসে একসাথে ছিল।
এবং সে তাকে প্যারিসে তার সাথে নিয়ে যাওয়ার জন্য বলে। তারা দুজনে আবারও মিলিত হয়। তারপর পিটার সেখানে পৌঁছে এবং স্পা এ যায়, একজন বন্ধুর মৃত্যুর কথা তাদেরকে জানায়। তারা স্পা এ যায়, যেখানে তারা আবারও উইলিয়ামকে দেখে। স্যামের মনে হয় উইলিয়াম তাকে অনুসরণ করছে। অবশেষে স্যাম তাকে জিজ্ঞাসা করে, কেন আপনি আমাদের অনুসরণ করেছেন? যার উত্তরে তিনি বলেন, যেখানে কেউ মারা যায় সেখানে যাওয়া আমার কাজ। তারপর স্যামকে উইলিয়াম বর্তমান পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করে। এবার উইলিয়াম তাদের মৃত্যুর প্যাটার্ন এবং পরিকল্পনা বলে। তিনি সবকিছু বলেন যা আমরা আগের চারটি অংশে দেখেছি। তারা সবকিছু বুঝে। যদি তারা তাদের জায়গায় কাউকে হত্যা করে তাহলে সে তাদের জায়গায় মারা যাবে। এর মানে সেই ব্যক্তির মৃত্যুর তালিকায় যাবে। এটি তাদের একজন মৃত ব্যক্তির জীবন দিবে এবং তাদের জীবন তাদের কাছে যাবে যারা মৃত। কিন্তু নিজেকে বাঁচানোর জন্য কারো জীবন বিসর্জন দেওয়া ঠিক নয়। এবার স্যাম বলে যে মলি ছাড়া সবাই মারা যাবে, কারণ সে ব্রিজ ধসে পড়ার সময় বেঁচে গিয়েছিল। এটা শুনে পিটার অদ্ভুত আচরণ শুরু করে যে তার বন্ধু মারা গিয়েছে কিন্তু মলি মরবে না। রাগ করে সে সেখান থেকে চলে যায়। এই জীবিতরা এখন মৃত্যুর প্যাটার্ন জানতো। যে জানতো না সে তাদের মহিলা বন্ধু যে ডাক্তারের কাছে গিয়েছিল। তারা তাকে সবকিছু বলতে যায়। তাদের সহকর্মীর চোখের লেজার চিকিৎসা চলছিল, কারণ সে স্পষ্ট দেখতে পারছিল না। ডাক্তার সবকিছু গুছিয়ে রেখেছিলেন। সেই মেয়েটি খুব ঘাবড়ে গিয়েছিল এবং সে তার হাতে একটি টেডি বিয়ার ধরেছিল এবং এটি টিপছিল। টেডি বিয়ারের একটি চোখ মাটিতে পড়ে। ডাক্তার এবার ফাইলটি অসম্পূর্ণ বুঝতে পেয়ে তিনি তখন সেখানে থাকা আরো একটি ফাইল দিতে যান। ডাক্তার যেতেই সেই মেশিনটি শর্ট সার্কিট শুরু হয়। সেই লেজারের শক্তি ক্রমাগত বাড়তে থাকে। এবার মহিলাটি নার্ভাস হয়ে পড়ে। সে তার রিমোট দিয়ে লেজার বন্ধ করার চেষ্টা করে, কিন্তু রিমোট ফ্লোরে পড়ে গেলে এর স্টার বাটনটি চালু হয়ে যায়। লেজার তার কাজ করতে শুরু করে। তার একটা চোখ জ্বলতে থাকে। যখন লেজারটি অন্য চোখের দিকে চলে যায় তখন সে সেখানে তার হাত সরিয়ে নেয় এবং তার চোখ বাঁচায়, কিন্তু লেজারটি আবার চালু হলে সে মেশিন থেকে নেমে যায়। স্যাম এবং মলিও সেখানে আসে, কিন্তু তারা এগিয়ে যাওয়ার আগেই সেই টেডি বিয়ারের চোখে পা দেয় এবং সে জানালা থেকে পড়ে যায় এবং মারা যায়। এবার আমরা দেখতে পাই তার চোখ বেরিয়ে আসে। এটাই বেদনাদায়ক ছিল। এজেন্ট আবারও সেখানে আসে। সে স্যামকে প্রশ্ন করতে শুরু করে। তারপর স্যাম তাকে মৃত্যুর পুরো ঘটনা জানায়। তার কথা কেউ বিশ্বাস করতে পারল না। নাথেন এখন পাশেই ছিল, সে কাজ করছিল। সেখানে আরেক কর্মচারীর সঙ্গে তার ঝগড়া হয়। নাথেন জানতো যে একটি হুক তার উপর পড়বে এবং সে নিহত হবে। এখানে তিনি মৃত্যুর প্রতারণা পরিকল্পনা করেন। সে সেই কর্মীকে সেই হুকের নিচে ফেলে দেয় এবং সে নিহত হয়। কেউ সন্দেহ করতে পারেনি, কারণ এটি একটি দুর্ঘটনা বলে মনে হয়। পিটার তার দেহকে মৃত্যুর প্রতিটি ঘটনা জানায়। তিনিও বেঁচে ছিলেন। তার বস তার কথা বিশ্বাস করে না।
এবং এজেন্টকে সবকিছু বলে দেয়। তারা সবাই নাথেন এর কাছে যায়। তিনি তখনও সেখানে ছিলেন যেখানে সেই লোকটি মারা গিয়েছিলেন। নাথেনকে একটি প্রশ্ন করে যে এটি কি সত্যি একটা দুর্ঘটনা নাকি আপনি আপনার মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে হত্যা করেছেন। তারপর সে দাবি করে যে সেই এই ব্যক্তির খুনি। তারা মনে করে যে যদি এটা সত্য হয় তাহলে তাদের বস পরবর্তী মারা যাবে। তাদের বসও সেখানে আসে। তাদের বস এখানে আসলে একটি রেঞ্চ তার মুখে প্রচন্ডভাবে আঘাত করে এবং সেও নিহত হয়। এখানে তাদের তদন্ত সঠিক প্রমাণিত হয়েছে। তাদের জীবন বাঁচাতে তারা কাউকে বলি দিতে পারে। রাতে স্যাম এবং মলি ডিনারে যায়। তারা দুজন ছাড়াও কেউ একজন সেখানে ছিল। তিনি এজেন্ট ছিলেন যিনি তাদের উপর নজর রাখছিলেন। পিটার সেখানে এলে তারা রাতের খাবার খাচ্ছিল। সে অদ্ভুতভাবে প্রক্রিয়া জানায়, কারণ তিনি পাশেই ছিলেন। তিনি নাথেন এর মতো অন্য কাউকে বলি দিয়ে নিজের জীবন বাঁচাতে চেয়েছিলেন। তিনি শিকার খুঁজে পেতে অক্ষম ছিল। এবার সে ভাবে স্যাম বলেছিল যে মলি মারা যাবে না, তাই সে তাদের জন্য একটি ভালো শিকার ছিল। মলিকে মারার জন্য সে বন্দুক নিয়ে এসেছে। এবার সে মলিকে মারতে গেলে স্যাম তাকে বাঁচিয়ে নেয়। তাদের কোলাহল শুনে সেখানে এজেন্ট চলে আসে। স্যাম এবং মলি পিটার থেকে পালিয়ে রান্নাঘরে যায়। পিটার সেখানেও তাদেরকে তাড়া করে। পিটার স্যামকে আক্রমণ করে এবং তাতে স্যাম জ্ঞান হারিয়ে ফেলে। এবার সে মলিকে খুঁজে পায়। পিটার তাকে হত্যা করে না, কারণ এতে কোনো লাভ হবে না, কারণ পিটার জানতো স্যামও মরতে চলেছে। ঠিক তখনই মলি পিটার থেকে লুকিয়েছিল। এজেন্টও সেখানে আসে। পিটার তাকে একটি সুযোগের রেহাইও দেয় না এবং তাকে হত্যা করে। এখন পিটার বেঁচে থাকতে পারে, কারণ সে এজেন্টকে হত্যা করেছিল। কিন্তু তবুও বন্ধুর মৃত্যুর কারণে তিনি মলিকে হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু পিটার মলিকে মেরে ফেলার আগেই স্যাম তাকে মেরে ফেলে। এখানে ব্রহ্ম হলো যে পিটারের এজেন্টের জীবন ছিল। যেমন স্যাম পিটারকে মেরে ফেলেছে, তাই তার জীবন সক্রিয়ভাবে স্যাম এর কাছে চলে আসে। স্যাম এখন মরবে না। তারা দুজনেই সুখী হয়, কারণ এখন তারা প্যারিসে তাদের জীবন সুখে কাটাতে পারে। 2 সপ্তাহ পর তারা প্যারিসের জন্য একটি ফ্লাইট বুক করে। স্যাম লক্ষ্য করে দুটি ছেলে একটি প্লেনে মারামারি করে। তারা অ্যালেক্স এবং কাটার ছাড়া আর কেউ ছিল না। এখানে একটি রহস্য উন্মোচন হয়। প্লেনটি টেক অফ করে এবং স্যাম গান শুনছিল। হঠাৎ সেতু দোষের সময় বাজানো এই গান we are all dust in the wind আরো একবার বাজতে শুরু করে, যখন তার বুড়ো আঙ্গুলটি আবারও কেটে যায় এবং তিনি নার্ভাস হয়ে পড়ে। স্যাম জানতো যে তারা মারা যাবে। তিনি এই কথা ভাবছিল যখন তার কল্পনা সত্য হয়, বাস্তবে তাকে হত্যা করা হয়। এখানে প্রশ্ন হলো, নাথেন যদি কাউকে মেরে বাঁচতে পারে তবে স্যাম কেন নয়? সে পিটারকে হত্যা করেছিল, যার অন্য কারো জীবন ছিল, কিন্তু বাস্তবতা হলো এই এজেন্টের একমাত্র জীবন ছিল। অতএব স্যাম মারা যায়। তারপরে আমাদের সেই বন্ধুর স্মরণে নাথেনকে দেখানো হয় যাকে তিনি হত্যা করেছিলেন। সেখানে একজন কর্মী তাকে বলেন যে এই শ্রমিকের ব্রেন টিউমার হয়েছিল, সে মরে না গেলেও কয়েকদিন পর মারা যেত, কারণ তার বেঁচে থাকার আর মাত্র কয়েকদিন বাকি ছিল। যেই মুহূর্তে তিনি বলেছিলেন ঠিক তখনই ফ্লাইট এর ল্যান্ডিং গিয়ার তার উপরে পড়ে এবং সেও মারা যায়। এই মুভি শেষ হয় মৃত্যুর মাস্টার প্ল্যানিং দিয়ে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এটি মধ্যপ্রদেশের একটি ছোট শহরের গল্প। কলকাতার এতিমখানা থেকে তাকে অস্ট্রেলিয়ায় আনা হয়। আজকে আমরা যে মুভির কথা বলতে যাচ্ছি, যা দেখে চোখের পানি ধরে রাখা উপায়।